জয় জগন্নাথ। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমার আর একটা মিনি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে রথযাত্রা, আর দেখো আমাদের গ্রামে ছোট ছোট বাচ্চা মেয়েরা ছেলেরা কিন্তু সকাল থেকে রথ বার করে দিয়েছে। আর এটা হচ্ছে বিকালবেলা, বিকালবেলা বেটুকে নিয়ে একটু বাইরে বেরোই, তো সেই জন্য ওকে আজকে, আর যেহেতু আজকে রথযাত্রা সেজন্য ওকে একটা নতুন জামা পরিয়ে রেডি করিয়ে দিয়েছি। আরও বাইরে বেড়াতে এত ভালোবাসে মানে বলার না। আর এই যে দেখতেই পাচ্ছ বেটুর মায়ের সাজ, একটা নাইটি আর একটা ওড়না। তো এখন এটাই এখন মানে বেশি কমফর্ট ফিল করি। আর এই যে ফ্যানটা দেখছো, এই ফ্যানটা আমি মল থেকে কিনেছি রিসেন্ট আর কি। আর বাইরে যেহেতু বাবুকে নিয়ে একটু বেরোই, তো সেই জন্য বাইরে গরম লাগে, তো এই ফ্যানটা খুবই হেল্প করে। আর আমার ছেলেটা বাইরে ঘুরে ঘুরে এত বাউন্ডুলে হয়ে গেছে না কি বলবো। দেখো কোন দিকে না কোন দিকে ঘুরে বেড়াচ্ছে, ওই দেখো দিদার কোলে ওখানে ঘুরে বেড়াচ্ছে। তো সকাল থেকে ওকে নিয়ে একবার বেরোতে হবে, একবার বিকালে বেরোতে হবে, আর একবার রাত্রে ঘুমানোর আগে ওকে একটু নিয়ে একটু পাইচারি করতে হবে বাইরে। কি যে বলবো বলার কিছু নেই, ছেলেটা আমার দিন দিন এত বাউন্ডুলে হয়ে যাচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছ ভিয়ান আমার ছেলের বন্ধু, ও আমার ছেলের থেকে হয়তো দু মাসের কি দেড় মাসের বড়। আর ও আমাদের রিলেটিভই হচ্ছে, ওর মা আর কি আমাদের রিলেটিভ হচ্ছে। তো আমাদের আর আর তাছাড়া আমাদের রিলেটিভের মধ্যে প্রচুর বাচ্চা হয়েছে, তো সবাই আর কি নিজের নিজের বাচ্চা নিয়ে এক জায়গাতে আমরা জড়ো হই বিকাল থেকে। তো বিকাল থেকে তো বাচ্চাদেরকে নিয়ে আর কি বেড়ানো হয়। আর দেখতেই পাচ্ছ দুই বন্ধুর কেমন গল্পটা শুধু দেখো একবার। ও ওকে কিছু বলছে, তো তার রিপিটে কিন্তু ও কিন্তু কিছু বলছে, বাট ওদের ভাষা তো আমরা বুঝতে পারবো না, ওরা কিন্তু ওদের ভাষা ঠিকই বুঝতে পারে। তো ওদের মানে এই সুন্দর আর কি গল্পটা শুনতেও বেশ ভালো লাগে। আর আমার এই ভয়েসে একটু ঝিঝি পোকার আওয়াজ পেতে পারো, কারণ আমি একটু বাগানের দিকে বসে ভয়েসটা দিচ্ছি, তো তো সেই জন্য একটু ম্যানেজ করে নিও। আর তারপরে বেটু লেগে গেছিলো খিদে, তো ওকে আমি বাড়িতে নিয়ে এসে একটু খাইয়ে দিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ বাইরে যাওয়ার জন্য এতটা ছটফট করছে না কি বলবো। আর এটা হচ্ছে আখিরার যে পাশের গ্রাম আছে রামরামপুর, তো সেখানকার রথ, তো এদিকেও আছে, তো সেই জন্য দেখছিলাম আর কি। আর ওরা যেহেতু বক্সে গান বাজাচ্ছিলো, তারপরে এমনি বাজনা বাজাচ্ছিলো, তো সেটাতে আমার বেটু একটু ভয় পায়। ও একটু জোরে আওয়াজটা একটু মানে কম পছন্দই করে বলা চললেই পরে আর কি। আর তাছাড়া বাইরে গেলে পরে যদি ধরো বাইরে কোথাও গেলাম একটু শপিং করতে বা ডাক্তার টাক্তার দেখাতে, তখনও যদি গাড়ির যদি একটু জোরে আওয়াজ হয় সেটাতেও ভয় পায়। এটা এটা হয়তো বড় হলে হয়তো কেটে যাবে। তো চলো আজকের মতন টাটাই, দেখা হচ্ছে নেক্সট।